আলহামদুলিল্লাহ, পারিবারিক চাহিদা মেটানোর জন্য একটি গাছ লাগিয়েছিলাম। মাশাআল্লাহ, দেখেন গাছের ফলগুলো দেখেন, মাশাআল্লাহ, আল্লাহ শুধু ফল দিয়ে রেখেছে। প্রচুর ফুল, প্রচুর ফুল ঝরে গেছে। তারপরেও মাশাআল্লাহ দেখেন মোটামুটি ফিফটি পার্সেন্টের বেশি ফুল ঝরে গেছে গাছ থেকে। তারপরে আমি কিছু মেডিসিন দিয়েছিলাম, গুঁড়ি পোকার জন্য ওষুধ দিয়েছিলাম। তারপরে একবার ফ্লোরাও হরমোন করেছিলাম, মানে ফ্লোরা দিয়েছিলাম আর কি। দেখেন এদিকে সব ছোট ছোট ফল। এই সিজনে আর সিম কিনে খাওয়া লাগবে আমি মনে করছি না। দেখেন দেখেন এদিক থেকে কত কত ঝরে গেছে দেখেন, এটাতে পোকা লেগেছে। এই যে ভিতরে ভিতরে ফল আছে, দেখেন ভিতরে ভিতরে কত ফল। গাছে ফুলও আছে পর্যাপ্ত, এখনো ফুল আছে দেখেন, এখনো ফল আসতেছে। এই দেখেন অনেক বেড়েছে গাছ। এই দেখেন এই মাথা থেকে শুরু করে একদম ওই পাশে চলে গেছে, অনেক হয়েছে গাছ। এখানে এক জায়গাতে চারটা কি পাঁচটা গাছ লাগানো হয়েছিল, এই থেকেই এত অবস্থা। আপনারা নিজের চাহিদা মেটানোর জন্য এভাবে বাড়িতে লাগিয়ে পারিবারিক চাহিদা মেটাতে পারেন। আসসালামু আলাইকুম।